রাখবো। তখন আল্লাহ রসুল সুন্দর করে বলে দিলেন, আল্লাহর কাছে কিছু প্রিয় নাম আছে, এছাড়াও আরো কিছু ভালো ভালো নাম আছে, এগুলো রাখতে হবে। প্রিয় নামগুলো কি কি? সরাসরি আল্লাহ রসুল সুন্দর করে বলেন, আহাব্বুল আসমাই ইলাল্লাহ আব্দুল্লাহি ওয়া আব্দুর রহমান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার কাছে এমন কিছু প্রিয় নাম রয়েছে। বলে কি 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 প্রিয় নাম? এক নাম্বার নাম হইল আব্দুল্লাহ, দ্বিতীয় নাম্বার হইল আব্দুর রহমান। এই নামগুলো যদি কারো সন্তান যদি নাম রাখে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে যখন ওই সন্তানটাকে ক্ষমা করার জন্য কোনো আমল খুঁজে পাবে না, কোনো কিছুই পাবে না, আমল নাই, কোনো কিচ্ছু নাই, তখন উসিলা তালাশ করবে কোন কোন লাইনে আমি আল্লাহর সাথে সম্পর্ক আছে কিনা, ইসলামের সাথে সম্পর্ক আছে কিনা, সব খোঁজাখুঁজি করার পরে কিচ্ছু পাবে না। যখন দেখবি ছেলেটার নাম হলো আব্দুল্লাহ, ছেলেটার নাম আব্দুর রহমান, ছেলেটার নাম হলো আব্দুর রাজ্জাক, আব্দুস সাত্তার, আল্লাহ তাআলার জাতি নামের সাথে মিলায়া যে ইসলামী নামগুলো রাখে, এই নামের উসিলায় আল্লাহ তাআলা জান্নাত তাকে দিয়া দিবে। আস্তে কম সুবহানাল্লাহ, জোরে কম সুবহানাল্লাহ। আমল করতে পারি না, এখন নামটাও রাখতে পারি না, কতক্ষণ ঠিক না ঠিক? এই নাম রাখে কার কাছে জানেন? দুনিয়ার যত নোংরা আছে, হিরো আলম মার্কের মতো নাম রাখে, বুঝেন নাই মনে হয়? হিরো আলমকে আরো কারা কিভাবে ডাকে ওই নামগুলো দিয়ে ডাকে। শাকিব খানের আরো কি কি নাম আছে, কিং আছে, সাগর আছে, আরো কত বিদিক ইচ্ছা, ওই নামগুলো নিয়ে পারাপারি, কথা কোন ঠিক না ঠিক? সাবধান, এমন নাম রাখবেন, আপনি দুনিয়াতে আছেন, আমি দুনিয়াতে আছি, আমি জান্নাতে যেতে পারবো কিনা আমার সন্দেহ, আমি কি আমার সন্তানগুলোকে নিরাপদে নিয়ে যেতে পারবো? পারবো না। ওর হিসাব ওকেই দিতে হবে, বাকি আমার অধিকার, আমার উপর অধিকার আমার সন্তানের, তার সুন্দর একটা নাম রাখা, নামের উসিলায় হয়তো আল্লাহ তাকে কল্যাণকর বানাইতে পারে। বুঝেন নাই মনে হয়? অন্তত এই সমাজে এখন থেকে কি করবেন, ছেলে হোক আর মেয়ে হোক, যার সন্তানই হোক না কেন, সাথে সাথে ওর দাদাই রাখছে এটা, ওর ফুফু রাখছে এটা, ওর মা রাখছে ওটা, ওর দাদি রাখছে এগুলো, ওগুলো সব সাইডে ফেলাবেন। সাইডে ফেলায়া কোন হুজুরের কাছে যাবেন, হুজুর আপনি আমাকে 10টা নাম এমনভাবে লেখা দেন, ওখান থেকে যেটা পছন্দ হয় আমি এটা রাখব। বুঝেন নাই মনে হয়? 10টা নাম ইসলামী নাম আমাকে লেখা দেন। আবার দেখেন বর্তমানের মেয়েরা কি চালাক, কই এই নাম আমার বাড়ির পাশেই আছে, কই আমার উমুকের মার খালার এই নাম, আর বুঝেন নাই মনে হয়, উমুকের নাম না এটা নাম, তাই কি হয়েছে, রাখা যাবে না? পড়ালেখায় বল্টু আবাল তাবাল লাগে। আমার দুইটা মেয়ে হয়েছে, আমি শুরুতে বলে দিয়েছি, আমার নানা দেখেন ওনারা অনেকেই ওনারা নাম রাখতেছেন, খবরদার নাম রাখার দায়িত্ব আমার, ওর মেয়ে ছেলে মেয়ে বিষয় হিসাব দিতে হবে আমার, ওর নাম রাখার দায়িত্ব আমার।
কারণ সব আবদার তো রাখা যাবে না, তুমি রাখবো উল্টা পাল্টা। প্রথম মেয়েটা হয়তো একদিন বলেছিলাম, আমি সরাসরি হুজুরকে ফোন দিয়ে হুজুর কি নাম রাখা যায়, বলে তোমার যেগুলো পছন্দ হয় আমাকে সিলেক্ট করে দাও, ওখান থেকে একটা রাখো। চারটা নাম বলেছি হুজুরের কাছে, হুজুর বলে সুমাইয়া নামে রেখেছে। সুমাইয়া কেন রাখছি? আমাদের ইসলামের প্রথম শহীদা মহিলা হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কোনো আমল নাই, আল্লাহ যদি তাকে ইমানের সহিত মৃত্যু দেয়, নামের উসিলায় তাকে জান্নাত দান করে। দ্বিতীয় মেয়ের বেলা অনেকে অনেক কিছু রাখতে চায়, সব চিন্তা ফিকির বাদ দিয়ে রাখুন রাদিয়াতুল্লাহ। কেন? অর্থ কি? আল্লাহ তাআলার সন্তুষ্টি, সব কিছু বাদ, আল্লাহ এই উসিলায় জান্নাত দিতে পারে। পারবো তো এখন থেকে ইনশাল্লাহ? হ্যাঁ পারবো তো ইনশাল্লাহ। যখনই আমরা আমাদের সন্তানের এই হকগুলোকে আমরা রাখি না, বড় হওয়ার পরে রশি ছিঁড়ে যায়, আমাদের কথা আর শোনে না। কারণ তোমরা তো আমাদেরকে তোমাদের কথায় রাখো নাই, আমাদের অধিকার তো তোমরা আদায় করতে পারো নাই, তোমাদের কথা কেন শুনলো? কেমন জানি জামানা গন্ডি পাড়িয়ে সময়ের মানে পরিবর্তনের সময়, ছোট যখন ছিল পিতামাতার দায়িত্ব ছিল এই কাজগুলো করার, বড় হয়েছে এখন আর এগুলো হয় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলাম অনুযায়ী জীবনটাকে পরিচালনা করার তৌফিক দান করুন, বলি আমিন। আমাদের ঘরে যারা আগামীতে যারা আসবে, আমরা এই বিষয়ে সোচ্চার হবো তো ইনশাল্লাহ, সবাই হবো তো ইনশাল্লাহ। কয়টা কথা বললাম? এক নাম্বার, কানে আজান দিতে হবে। আপনি এই বিমানের উপরে চড়ে ওখানে বাচ্চা প্রসব করান, আর আপনি সেই হসপিটালে করান, আর জঙ্গলে করান, আর বাড়িতে করান, আজান দিতে পারবো তো ইনশাল্লাহ। এটা আপনার আমার দায়িত্ব। দুই নাম্বার কথা বললাম, আকিকা হালকাতা বাদ দিয়া, ফ্যাশন বাদ দিয়া সুষ্ঠুভাবে করবো তো ইনশাল্লাহ। তিন নাম্বার কি বললাম? সুন্দর নাম, ইসলামী নাম রাখবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলে আমিন। যারা সুন্নত পড়ে নেই সারা রাকাত কাবলা জোহর পরে বলবো।